প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি জগদ্ধাত্রী পুজোর শেষ দিনে। এই দিনটিকে বলা হয় বিজয়া দিবস, যেদিন মা দেবীকে বিদায় জানিয়ে আবারও আমরা তার আগমনের প্রতীক্ষা করি। কিন্তু জানেন কি, এই দিনে এমন একটি বিশেষ নিয়ম আছে যেটি করলে মা জগদ্ধাত্রী নিজে ভক্তের জীবনে আশীর্বাদ বর্ষণ করেন। আজ আমরা জানব সেই গুপ্ত রহস্য, সেই ভক্তিমূলক নিয়ম যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে কৃষ্ণনগর ও চন্দননগরের পূজায়। মা জগদ্ধাত্রীর মূল তত্ত্ব। মা জগদ্ধাত্রী নামের অর্থ যিনি জগৎকে ধারণ করেন। তিনি দেবী দুর্গারই এক শান্ত জ্ঞানময় রূপ, যিনি অহংকার দমন করে করুণা ও শক্তির মাধ্যমে সৃষ্টিকে চালনা করেন। চন্দননগর ও কৃষ্ণনগরের প্রতিটি গৃহে আজ দেবীর বিসর্জনের আগে এই জ্ঞানই স্মরণ করা হয় যে মা কখনো দূরে যান না, তিনি থাকেন প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃৎস্পন্দনে। শেষ দিনের তাৎপর্য। পুরাণে বলা হয়েছে, জগদ্ধাত্রী পুজোর শেষ দিনে যদি কেউ বিশ্বমঙ্গল কামনা করে প্রদীপ জ্বালান, তাহলে তার জীবনে অশুভ শক্তি দূর হয়। এই প্রদীপ জ্বালানো মানে শুধু আলো নয়, এটা নিজের অন্তরের অন্ধকার দূর করার প্রতীক। তাই আজকের দিনে সকালে বা সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে বলুন, জগদ্ধাত্রী মাতা, আমার মন ও পরিবারে আলো দাও। এই ছোট প্রার্থনাটি আশ্চর্য পরিবর্তন আনতে পারে জীবনে। কৃষ্ণনগরের প্রাচীন বিশ্বাস। কথিত আছে, রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়িতে শেষ দিনের পূজায় রাজা নিজ হাতে প্রসাদ বিতরণ করতেন। বিশ্বাস ছিল, যেদিন রাজা ভক্তিদের মাঝে দেবীর ভোগ বিলিয়ে দিতেন, সেদিন রাজ্যে সুখ শান্তি প্রতিষ্ঠা হতো। আজও কৃষ্ণনগরের বহু পরিবারে এই দিনে নারকেল, মিষ্টি বা ফল দান করা হয়, যা দেবীর প্রতি ভক্তির প্রকাশ। চন্দননগরের আলো ও বিশ্বাস। চন্দননগরের আলোকমেলা শুধু দর্শনীয় নয়, এটা এক আধ্যাত্মিক বার্তা বহন করে। প্রতিটির আলোর বিন্দু যেন এক একটি প্রার্থনা, যেখানে মানুষ বলে, মা, আমাদের পথ আলোকিত করো। শেষ দিনের রাতে মানুষ পরিবারসহ রাস্তায় নেমে আসে। ভক্তিমূলক গান, শোভাযাত্রা আর প্রদীপে ভরে যায় সমগ্র শহর। সেই গুপ্ত নিয়ম বা রীতি। এখন আসি আজকের মূল কথায়। কোন সেই গুপ্ত নিয়ম যেটি করলে মা দেবী নিজে আশীর্বাদ দেন? পুরনো তন্ত্র ও পুরাণ মতে বলা হয়েছে, বিসর্জনের আগের রাতে যদি কেউ দেবীর নাম তিনবার উচ্চারণ করে, তার সামনে এক প্রদীপ ও একটি মাত্র গন্ধরাজ ফুল রাখে, তবে মা তার গৃহে স্থায়ী শান্তি ও সমৃদ্ধি স্থাপন করেন।
এই রীতি খুবই সহজ, কিন্তু এর শক্তি অপরিমেয়, কারণ মা জগদ্ধাত্রী ধারণ করেন সেই ভক্তির শক্তিকে, যিনি বিনা স্বার্থে তার নাম জপ করেন।
অন্তরের জগদ্ধাত্রী। মা জগদ্ধাত্রী কেবল মণ্ডপের প্রতিমা নন, তিনি আমাদের অন্তরের মা। যখন আমরা নিজের অহংকার, রাগ, হিংসা দূরে সরিয়ে রাখি, তখনই জগদ্ধাত্রী মূর্ত হন আমাদের মনে। তাই এই দিনে মায়ের সামনে বসে শুধু বলুন, মা, আমি তোমার আশ্রয় চাই। এই এক বাক্যই ভক্তির চূড়ান্ত প্রকাশ।
বিসর্জনের আগে করণীয়। যখন দেবীকে বিদায় জানানো হবে, তখন একটি ফুল হাতে নিয়ে প্রার্থনা করুন, মা, তুমি দূরে যাচ্ছ না, তুমি আমার হৃদয়ে বাস করো। এই প্রার্থনা আপনার মন থেকে সমস্ত ভয় দূর করবে। বলা হয়, যে ব্যক্তি চোখে জল নিয়ে মাকে বিদায় জানায়, তার জীবনে মা নিজেই ফিরে আসেন আশীর্বাদ রূপে।
উপসংহার ও আশীর্বাদ বার্তা। বন্ধুরা, আজকের এই জগদ্ধাত্রী পুজোর শেষ দিনে আমরা শিখলাম আলো, ভক্তি আর একতা, এই তিনই মায়ের আসল বার্তা। আপনার জীবনে যতই অন্ধকার আসুক, একটি প্রদীপ জ্বালিয়ে বলুন, জগদ্ধাত্রী মাতা, আমার পথ দেখাও। এই প্রার্থনাই আপনার আগামী দিনগুলোকে করবে উজ্জ্বল আর জীবনে আনবে মা দেবী করুণা। জয় মা জগদ্ধাত্রী। ধর্মবার্তা চব্বিশের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ বিজয়া ও দেবীর অশেষ আশীর্বাদ।